নারী জাতি হচ্ছে একটা জাদুর জিনিস। তুমি এক কাজ করো, তুমি বাড়িতে যা ফ্যানের তলে সওগা, তোমার তেল কি করে কাটতে হয় এই ফুলসুরি দেখছে। যাও তো যাও, তুমি বাড়ি যাও। নাগর আমার চাল চলনে সন্দেহ করিয়াছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পড়াইছে। নাগর আমার চাল চলনে সন্দেহ করিয়াছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পড়াইছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজরবন্দি করিয়াছে।
এই তো লজ্জা হ্যাঁ আছে, তুই বুড়ি হইতে চললি আর ডাকুর ডুকুর রসের গান ধরেছিস।
ঘৃণা লাগে তোমার কথা শুনে, কিছু একটু বুঝাও না তুমি। গানটা আমি কাকে শোনাচ্ছি? কাকে শোনাচ্ছি? পরপুরুষকে শোনাচ্ছি না তোমাকে শোনাচ্ছি? একটু আনন্দ করতে দেবে না, ফুর্তি করতে দেবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো কথা। মাঠে মুনিশ লেগে আছে, আমি গেনু, তুই তাড়াতাড়ি একজন পানি নিয়ে আয়।
দেখো কান ঠেলে চললো রাজামশাই হুকুম করিয়ে, একটু আমার কথা একটু ভাবলেও না। এত গরমে রোদে যা যাচ্ছি, মুখ যে কালো হয়ে যাচ্ছে, রাস্তায় বেড়ালে কেউ আমাদেরকে তাকিয়ে দেখছে না। আর পানি আমাকে যেতেই হবে মাঠে। কষ হইলে
কি হলো গো?
তিলের ভে মুনিশ লেগেছে, একটু পানি নিয়ে যেত মাঠে।
আমি মাঠে যেতে পারবো না, তুমি যাও।
তাহলে কোন জ্বালায় মরবো? তাহলে দেখো ওদিকে রাজা মশাই হুকুম করে গেল আর যুবরাজ ঘুমে ব্যস্ত। কোনোদিন আমি সিলাই বসে শান্তিতে কাজ করতে পারবো না।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধকার হয়, পাশে তোমায় না দেখিলে বন্ধু দম যেন মরে যায়।
হে প্রভু,
ও বন্ধু তুমি কই কই রে, বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
হেই বন্ধ কর গান। এই আমি অর্কেস্ট্রা গ্রুপ আনছি মাঠে, না তিল কাটালে তোরকে নিয়ে আইছি? শালা সব সঙ্গীত শিল্পী এসেছে, কাজ বাদ দিয়ে সব গান ধরেছে।
আপনার কাছে এসেছি বলে আপনার কাছে মাথা বিক্রি করে দিনি যে আপনার মুখে গাল শুনতে হবে।
সকাল থেকে কাজ করছি, এক জগ পানিও দেননি, আর আপনার লেকচার শুনতে হবে।
আপনার এরকম বেতন লাগে কাজ করবে না, যতটুকু কাজ করেছি ততটুকু টাকা দিয়ে দেন, আমরা চলে যাবো এখনই। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, টাকা দেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ টাকা দেন, টাকা দেন, টাকা দেন, চলে যাবো আমরা।
এই তোদেরকে কি আমি মাংনা কাজ করাছি যে তোরা এইভাবে গরম ছাড়ছিস আমাকে?
আপনি আমাকে ফ্রিতে টাকা দিবেন, আপনার কোনো কথা শুনবো না। যতটুকু কাজ করেছি ততটুকু টাকা দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দেন টাকা, দিয়ে দেন।
তোদের মতো মুসা আমার দরকার নাই, যা সব চল যা।
আপনার মতন গৃহস্থের দরকার নাই, টাকা ফেলেন এখনই চলে যাবো।
চুপ করেন আপনারা। কি আছে গো ভুট্টু থুকু সোনার বাপ,
কি আর হবে, আইসা দেখছে বসে বসে গান বলছে, ওই বলতে গেছি আর আমাকে তাড়িয়ে তাড়িয়ে মারতে এসছে।
দেখো দুনিয়া কোন সর্বনাশা কাজ। হ্যাঁ গো ভাইরা, আমি কি শুনছি? তোমরা এসেছো কাজ করতে, কাজ করতে এসে যদি বসে বসে গান বলো তাহলে কার ভালো লাগবে বলো? ওই কথা বলতে গেছে বলে আমার স্বামীকে তোমরা এভাবে মারতে উঠবা? এবার কোন ধরনের কথা গো? আ এবার কোন ধরনের কথা? আপনাদের মতন মানুষ আমি প্রথমবার দেখছি গৃহস্থ কিছু বলতে গেলে গৃহস্থকে মারতে উঠেন।
এদেরকে তুমি আবার কি বুঝাইছো? বাড়ি থেকে তাড়াতাড়ি টাকাটা নিয়ে এসো, এদেরকে আগে বিদায় করবো।
আরে ভাবি, ভাইয়ের সাথে একটু মজা করেছি তাই, আমরা সবাই কাজ করবো।
ঠিকই বলেছ, আমরা তো মজা করেছি।
কি ব্যাপার, এখনই আমাকে তাই তাই মারতে আসছিল, আবার কাজ করার লেগে দৌড়ছে।
ও তুমি বুঝবা না ভুট্টু থুকু সোহেলের বাপ, নারী জাতি হচ্ছে একটা জাদুর জিনিস। তুমি এক কাজ করো, তুমি বাড়িতে যা ফ্যানের তলে সওগা, তোমার তেল কি করে কাটতে হয় এই ফুলসুরি দেখছে। যাও তো যাও, তুমি বাড়ি যাও।
সত্যি ভাবি খুব দেখতে সুন্দর, আমার দিকে বারবার তাকাচ্ছে জানিস।
আরে না না, তোর দিকে না আমার দিকে তাকাচ্ছিল।
এই তোদের চোখের ডিফেক্ট ছিল, পাগলাটা আমার দিকে তাকাচ্ছিল, তোরা জানিস?
এই মরা খেয়ে কিন্তু বোটা ভালো পেয়েছে রে।
ঠিক বলেছিস। চল চল তাড়াতাড়ি কাজ করি। এই তোরা দিকে বস, আমি এখানে বসছি।
আমি এখানে কাটছি।
চল, অল্প টাইমের মধ্যে কাজ কমপ্লিট করে ফেলা। চল ভাবির কাছে যাই।
আচ্ছা চল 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 চল।
চল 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 চল।
ভাবি কাটিয়ে বয়ে সব কমপ্লিট করে ফেলাছি, সব কাজ শেষ করে দেবো আজকে।
সব কমপ্লিট ভাবি, সব কমপ্লিট।
খুব ভালো লাগলো তোমাদের কাজ, জানো এত তোমাদের হাতের স্পিড না। এরপরে যখন কাজ হবে তখন তোমাদেরকে আমি ডাকবো। হ্যাঁ, তোমাদের মধ্যে কারো নাম্বার দাও।
ভাবি নাম্বারটা নেন, সাতানব্বই পঁচাত্তর।
তুই থাম, ভাবি আমার ডালেন পঁচাশি সাতানব্বই ষোলো শূন্য এক।
এই তুই দাঁড়া, আর ভাবি আমার ডালেন সাতানব্বই পঁচাত্তর তেষট্টি।
এই তুই দাঁড়া, এই ভাবি আমার নাম্বার
Shut up! থাক, তোমাদের কারো নাম্বার লাগবে না। তোমাদের যখন প্রয়োজন পড়বে না তখন তোমাদের ভাইকে পাঠাবো। তোমাদের তো ওয়ান জিবি স্পিড না, এখন দেখছি ফাইভ জিবি স্পিড হয়ে গেছে। আর আমার দাঁড়িয়ে থেকে থেকে মাঞ্জা গেল।
ভাবি আপনার মাঞ্জায় ব্যথা হচ্ছে, আমি টিপে দেবো।
না বাবা না না, আমার মাজা টিপে দিতে হবে না। তোমাদের তো হাতের স্পিড না, কোন দিকে হাত ভরে কোন দিকে ভরিয়ে দিবা। তোমরা বাড়ি যাও, প্রয়োজন হলে তোমার ভাইকে আমি ফোন করবো।
শালা এবার থেকে যদি কাজে টাকা না তোদের কাউকে আসবে না। আমি একা আসবো।
আমি।
আমি একা আসবো।